হাই ফ্রেন্ডস, পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে তোমাদের সাথে তৈরি করব কুমড়ো করলা দিয়ে একটা সুন্দর রেসিপি, আর সেটা দেখার জন্য আমার সঙ্গে অবশ্যই থাকতে হবে। তো চলো, তো আগে ফ্যানের সুইচ টুইচগুলো অফ করে দিয়ে নি, বুঝলে? চলো, কারণ আমার এই ঘরটা না, ডাইনিং রুমটা অনেক বড়, দেখো অনেক বড়, শোকেস টোকেস সব এখানে রাখা। সুতরাং যদি রান্না করি আর তখন যদি মানে গ্যাস চলে না, সব শোকেস টোকেস পুরো একদম কালো কালো হয়ে যায়। তো মাটন করছি, সেটা তো হয়েই গেল। আপনাদের বাড়ির বাচ্চা কাচ্চারা কী খায় আমি জানি না, আমার বাড়ির বাচ্চা মানে আমার ছেলে, মানে কি বলবো, একটু চিকেন দাও যাই দাও, একটু মানে মাছ ডিম কিছুই খেতে চায় না, একটু চিকেন হোক মাটন হোক পেলেই মানে ভীষণই খুশি। আর আমাকে সেটা করতেই হয়, না করলে হয় না, জানেন তো। আমার এই রান্নাঘরটা অনেক অনেক ছোট ছিল, তো এই রান্নাঘরটাকে অনেক বড় করা হয়েছে। আমি যেহেতু আমি না গুছিয়ে কাজ করতে পারি না, টিউশন করতাম তো, এবার তাড়াহুড়ো করে খুব কাজ করতে, একটু ছড়িয়ে ছিটিয়ে কাজ করে আমি, সবার তো সবার গুণ সব গুণ থাকে না, আমার ওই গুণটা নেই। একটু ছড়িয়ে ছিটিয়ে কাজ করে যখন হাতে সময় আসে তখন আমি ভালো করে গুছিয়ে রাখি। তো ছোট্ট একদম রান্নাঘরটা ছিল, ভেঙে আমি এত বড় একটা রান্নাঘর বানিয়েছি। এখন পরিষ্কার করতে যে আমার কি কষ্ট হয়, সারা ঘর তেলকাষ্টে হয়ে যায়। তো চলো আজ যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলেছি সেটাই তোমাদের দেখাই, তো তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। চলো, আর আমি এই ব্লগটা না এইভাবে কখনো করিনি, সরি, আমার তাকাতে হয়তো তোমাদের দিকে মানে আমাদের আমার সাথে তোমাদের যে একটা কন্ট্যাক্ট ঠিকঠাকভাবে সেটা হয়তো হচ্ছে না, আস্তে আস্তে হয়ে যাবে, শিখে যাব। তো একটু সবাই মানিয়ে নাও প্লিজ, একটু দেখো। চলো এবার রান্নাগুলো দেখে নিই, রান্নাগুলো কী করে কেমনভাবে করি সেটা দেখো। ক্যামেরাটা ওপাশে ঘুরিয়ে দিলাম। তোমরা আগে কখনো কেউ খেয়েছো কি না জানি না, এই যে এই ডালটা দেখো কি দিয়ে করা জানো, কুমড়ো দিয়ে, এই যে কুমড়োর ডাল ভীষণ টেস্টি হয় কিন্তু।
আমি এই রান্নাটা জানতাম না, কিন্তু এটা সাহাবাড়ির না খুব একটা টেস্টি খাবার, কুমড়োর ডাল, সঙ্গে একটু লেবু দেবে, ভীষণ টেস্টি। আমি তো খুব ভালো খাই এখন। এবার উচ্ছে করলা আর কুমড়ো দিয়ে একটা টেস্টি খাবার তৈরি করব। করলাগুলো পেকে গেছে, তা সত্ত্বেও দানা ছাড়িয়ে আমি এরকম চৌকো করে কেটে নিয়েছি। আর আলুগুলো এরকম ডিমো ডিমো করে, কুমড়োগুলোও সঙ্গে ডিমো করে। আর এই যে চিংড়ি মাছ নিয়েছে, আমি না আলুগুলোকে জলে দিতে ভুলে গেছি, তোমরা প্লিজ ভুলো না। এটা দিয়েই করব, হ্যাঁ। আর এটা করার জন্য আমাকে তেলের ওপর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে করতে হবে। কুমড়োর ডালের কালারটা না এত সুন্দর হয়, আর লেবু দিলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, এত ঘ্রাণটা দারুণ, কি বলবো, খুব টেস্টি, খুব টেস্টি গো, তোমরাও ট্রাই করো। তো এবার তেলের ওপর ওই করলা কুমড়োর তরকারিটা রান্নার জন্য একটু রাঁধুনি ফোড়ন দিলাম। চাইলে একটু কালো সর্ষেও ফোড়ন দিতে পারো, তাতে সেন্টটা দারুণ আসবে। যখন ধোঁয়াটা আসবে তখন আলুটা ছেড়ে দেবে। আলুটা ভালো করে ধুয়ে বা ছেড়ে দেওয়ার পরে আলুটাকে ভালো করে লাল করে ভেজে নেবে। তারপরে আলুটাকে তুলে নেবে বন্ধুরা। এরপরে ভাজবে করলা। করলাটা যখন ভাজা হয়ে যাবে সেটাও তুলে নেবে। এবার চিংড়ি মাছটা তোমার ভাজা আছেই।
তখন কি করবে, আলু, করলা, কুমড়ো, চিংড়ি মাছ সব একত্রে দিয়ে লবণ হলুদ একত্রে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবে, ব্যাস করলা কুমড়োর তরকারি হয়ে গেল। আঙুল চেটে চেটে খাবে। সরি, স্কিপ হয়ে গেছে, মানে আমি ভিডিওটা দিয়েছিলাম, ভিডিওটা নেই কেন জানি না। এবার দেখো ছেলে এই জিনিসগুলো কিনে নিয়ে এসছে বিশাল থেকে। এই যে দুটো কাপ, ও চা খাবে বলে। আমি বলবো তোমরা এই কাপ কেউ কিনবে না, এত দাম, একশো টাকা মতো দাম, কিন্তু কাপের ভেতর তলাটা অনেক বড়, ওপরের দিকটা অনেক ছোট। হাত ঢুকিয়ে না আমাদের মতো মোটা মানুষের হাতের ভেতর ঢুকবে না। তারপর দেখে আনেনি কাপটা আবার ফাটা, এত দাম দিয়ে কে কাপ আনে আমি জানি না। হাতে টাকা পেয়েছে কিছু, ব্যাস শুরু করে দিয়েছে কি কি আনা যায়। আর এই জলের বোতলটা খুব ভালো হয়েছে, এটা একশো নিরানব্বই টাকা দাম নিয়েছে, দারুণ জলের বোতলটা, এটা কিনতে পারো, কিন্তু বলবো কাপগুলো কিনো না, বিশাল গার্মেন্টস থেকে আনা। কাপগুলো একটুও ভালো হয়নি, জলের বোতলটা খুব খুবই ভালো হয়েছে। আর এটাও স্কলারশিপের টাকা পেয়েছে, তাই দিয়ে মাকে গিফট করবে, একটা মায়ের চা খাওয়ার কাপ, একটা ওর চা খাওয়ার কাপ, একটা জলের বোতল। তো বেশ ভালোই লেগেছে আমার, তাই তোমাদের সাথে এই ভ্লগ ভিডিওটা করতে করতে শেয়ার করে দিলাম। চাইলে না তোমরা এরকম একটা জলের বোতল বিশাল থেকে কিনে নিও, খুব ভালো। আর তারপরে আসি তোমাদের সাথে একটা কথা, আমি এটার বিল এই যে একশো নিরানব্বই টাকা দাম সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে আর এটার ফিচার্সটা খুবই সুন্দর, চারদিকটা স্টিলের কভারেজ করা, আর জলটাতে কোনো গন্ধ হয় না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবার লাস্টে তোমাদের একটা ভালো জিনিস দেখিয়ে দিই। দেখো তোমরা যদি কোনো সেদ্ধ করো, এরকম কাঁটা অনলাইন থেকে কিনে নেবে, বেশি দাম না, একশো টাকা মতো পড়বে, ছটা থাকে। আমি এই কাঁটাগুলো দিয়ে কি করি, তন্দুরি বা যে কোনো পনির টিক্কা কাবাব যা কিছু করি, এভাবে চিকেনগুলো ফুটিয়ে নিই। আর যদি এই ধরো কিছু ভাতে দেবো, বিশেষ করে ঢ্যাঁড়সটা ভাতে দিলে না ভাতের ভেতর থেকে ছাড়িয়ে যায়, তখন এভাবে দিয়ে মাথাটাকে একটু, যেহেতু লোহাটা পি এই যে লম্বা লোহাটা, এই পিনটা খুবই নরম, একটু বাঁকিয়ে হাঁড়ির ভিতরে বসিয়ে দিই। তাতে করে কি হয়, আমার ঢ্যাঁড়সগুলোও আর খোলে না, মাথাটা যদি বাঁকিয়ে দিই ঢ্যাঁড়সগুলোও খোলে না, আর প্রতিটা ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে যায়। এতে করে খুব উপকার হয়। তোমরাও চাইলে না অনলাইন থেকে এরকম একটা মানে স্টিক কিনে নিও। ওই দেখো কীভাবে বেঁকিয়ে আমি ভাতের হাঁড়ির ভিতর বসিয়ে দিলাম, বেশ ওয়ানের মতো করে, জিরোর মতো অর্ধেকটা হবে পুরো।